এই দৃশ্য কোনো সিনেমার নয়, এই কান্না অভিনয়ের নয়, এটা সত্যিকারের ভালোবাসার পরাজয়, কাঁটাতারে আটকে যাওয়া এক মানবিক সম্পর্কের হাহাকার। কাশ্মীরে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর ভারত পাকিস্তান দুই দেশই একে অপরের নাগরিকদের ভিসা বাতিল করে দেয়। ফলে শত ভালোবাসা হেরে যায় কূটনীতির কাছে। আমি যাচ্ছি, কিন্তু আমার সন্তান রয়ে গেল এপারে, বিদায় মুহূর্তে বলছিলেন এক মা। তাদের অপরাধ কি ছিল? ভালোবাসা, সংসার, সন্তানের মুখে হাসি আনা। এই মানুষগুলো প্রমাণ করে দিয়েছেন, রাষ্ট্র যতই সীমান্ত তৈরি করুক, ভালোবাসা কোনো সীমান্ত মানে না। তবে সীমান্ত আজ আর শুধু রাষ্ট্রের বিভাজন নয়, তা যেন হয়ে উঠেছে হৃদয়ের বিচ্ছেদ রেখা। সীমান্তের দুপারে যখন দুটি হৃদয় মিশে যায়, তাদের চাওয়া হয় খুবই সাধারণ, কিছু মুহূর্তের ছোঁয়া, কিছু আপনজনের উষ্ণতা। কিন্তু রাষ্ট্রের কঠিন দেয়ালে সেই সাধারণ চাওয়াগুলো আজ পরিণত হয়েছে দুর্লভ স্বপ্নে। কাঁটাতারের এক একটি ফোঁটায় জমে আছে অগণিত অশ্রুবিন্দু, হারিয়ে যাওয়া স্পর্শের বেদনা। Desk report, tweet news.